আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে আমরা যারা WiFi ব্যবহার করি, আমরা নিজের কারণে বা নিজের জানা মতে কিংবা অজান্তে আমরা যে ভুলগুলো করি, সৌদি আরবে নতুন আসার পর আমরা বিভিন্নভাবে কিভাবে চলতে হবে, কিভাবে সতর্ক থাকতে হবে, সেগুলো আমরা চ্যানেলে, এই চ্যানেলে অনেক ভিডিও আছে জানিয়ে দিয়েছি। সৌদি আরবে আসার পর আপনাকে কি কি করতে হবে ফার্স্ট অফ অল সেই তথ্যগুলো জানতে হলে চ্যানেল থেকে ঘুরে আসবেন। তো WiFi নিয়ে যেই সমস্যাটা এখন অবধি আমরা প্রবাসীরা অনেকেই এই সমস্যার সম্মুখীন হয়ে আছি, সেটা হলো WiFi নিতে গিয়ে আমরা যে ভুলগুলো করি, আমাদের কাছে অনেক সময় মাসরিরা, মাসরি লোকেরা আসে, রুমে আসে, দোকানপাটে আসে, এসে আমাদেরকে একটা লোভনীয় অফার দেয় যে আপনাকে WiFi ফ্রি দিবে, আপনি ইন্টারনেট ব্যবহার করবেন প্রতি মাসে দুইশো চল্লিশ রিয়াল বা দুইশো আটত্রিশ রিয়াল বা দুইশো ষাট রিয়াল, এরকম একটা অ্যামাউন্ট দেখায় যে প্রতি মাসে বিল আসবে এরকম, আপনারা যত ইচ্ছা তত ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা ঠিক আছে। তবে এগুলো নেওয়ার আগে আপনাকে যে জিনিসটা মানতে হবে যে একটা মাসরির কাছ থেকে আপনি যখন WiFi নেবেন, মাসরি আপনার কাছ থেকে প্রথম ফার্স্টে আপনার কাছ থেকে দুইশো চল্লিশ রিয়াল বা আড়াইশো রিয়াল এরকম বা দুইশো আটত্রিশ রিয়াল এরকম একটা অ্যামাউন্ট নিবে ক্যাশ। সেটা কেন নেয়? সেটা হলো যে আপনাকে একটা WiFi দিব, ইন্টারনেট WiFi দিব, Zain কোম্পানির বা মোবাইল কোম্পানি, যে কোনো কোম্পানির হতে পারে। ওয়াইফাইটা দেওয়ার পর আপনি চল্লিশ এক দুইশো চল্লিশ রিয়াল দিয়ে দিবেন। সেই টাকাটা আপনার ওয়াইফাইটা ব্যবহার করার দুই মাস পরে তৃতীয় মাসে তৃতীয় মাসে সেই টাকাটা আপনার WiFi বিল বাবদ মাইনাস করে কোম্পানি থেকে। যদি মাসরিরা আপনার এই টাকাটা অফিসে জমা না দেয়, তাহলে এই টাকাটা আর ই হবে না, জমাও হবে না, আপনার নামে একটা বকেয়া বিল হিসাবে ধরা হবে। পাশাপাশি আপনাকে যে একটা WiFi রাউটার দিবে, সেখানে আপনাকে বলবে যে WiFi রাউটারটা ফ্রি, ভাই সেটা কিন্তু ফ্রি না, সেটার একটা মূল্য ধরা হয় এগারোশো পঞ্চাশ রিয়াল থেকে আঠারোশো দুই হাজার রিয়াল পর্যন্ত ধরা হয়, কোম্পানি কোম্পানির নাম অনুযায়ী বা কোম্পানির ক্যাটাগরি অনুযায়ী। Zain কোম্পানির হলে এগারোশো পঞ্চাশ রিয়াল ধরে, এসটিসির হলে ষোলোশো থেকে আঠারোশো রিয়াল, দুই হাজার বাইশশো রিয়ালও ধরে, মোবাইলই হলে এরকমটাই ধরে। তো আপনাকে যে WiFi রাউটারটা দেয়, সেই WiFi রাউটারটা আপনারা স্ক্রিনে ফলো করেন। এই WiFi রাউটারটার একটা প্রাইস ধরে, সেটা আপনার আপনার অ্যাপসার অ্যাকাউন্ট নাফাত নাফিদ এক ব্যবহার করে সেখানে একটা বন্ড তৈরি করে, বন্ড তৈরি করে অর্থাৎ অনলাইন স্ট্যাম্প কোডের মাধ্যমে বন্ড তৈরি করে, সেখানে আপনার লেখা থাকে যে পর্যালোচনার মধ্যে থাকবে। অর্থাৎ আপনি যে একটা Zain কোম্পানির WiFi নিচ্ছেন সেটার মেয়াদ থাকবে দুই বছর। দুই বছর ব্যবহার করলে দুই বছর পর ওয়াইফাইটা আপনার হবে। এই দুই বছর পর্যন্ত ওয়াইফাইয়ের যে টাকাটা ধরা হয় এগারোশো পঞ্চাশ রিয়াল, প্রতি মাসে আপনাকে বিল পেমেন্ট করতে হবে দুইশো আটত্রিশ রিয়াল বা দুইশো ষাট রিয়াল, চল্লিশ রিয়াল, যেটাই পেমেন্ট করেন, সেই টাকাটার লগে আপনার এই ওয়াইফাইয়ের কিছু টাকা কিস্তির মতো করে তারা পরিশোধ করে নেয়। অর্থাৎ সাপোজ আমি যদি আপনাদেরকে বলি যে আপনি দুইশো আটত্রিশ রিয়াল বা দুইশো আড়াইশো রিয়াল আপনি প্রতি মাসে বিল পেমেন্ট করেন, এই আড়াইশো রিয়ালের মধ্যে থেকে আপনার ওয়াইফাইয়ের চল্লিশ থেকে পাঁচচল্লিশ রিয়াল প্রতি মাসে ওয়াইফাইয়ের টাকা কাটা হয়। অর্থাৎ আপনার ওয়াইফাইয়ের মূল্যটা যদি এগারোশো পঞ্চাশ রিয়াল হয়, তাহলে এই এগারোশো পঞ্চাশ রিয়ালের আপনি প্রথমে চব্বিশ দিয়ে ভাগ করবেন, অর্থাৎ চব্বিশ মাস, দুই বছর কন্ট্রাক্ট হলে চব্বিশ মাস দিয়ে ভাগ করবেন। তো চব্বিশ মাস দিয়ে ভাগ করলে প্রতি মাসে কত রিয়াল করে পড়ে, সেই টাকাটা আপনার ওই আড়াইশো রিয়ালের মধ্যে থেকেই তারা কেটে নেয়, আর বাকি টাকাটা হলো আপনার ওয়াইফাইয়ের বিল। তো এইভাবে আপনি যদি দুই বছর ব্যবহার করেন, দুই বছর ব্যবহার করার পর ওয়াইফাইটা আপনার হবে, অর্থাৎ আপনি ওয়াইফাইটা কিনে নিছেন, সেই টাকাটা আপনি ওয়াইফাইয়ের বিলের সাথে ধীরে ধীরে পরিশোধ করতেছেন, একবারে পেমেন্ট করতে হচ্ছে না। আপনারা লোভের পরে এই কাজটা কখনোই করবেন না, করলে বুঝে শুনে করবেন। আপনাকে মনে রাখতে হবে আপনি ওয়াইফাই ব্যবহার করবেন, ওয়াইফাই রাউটারটা কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন না। কারণ আপনি হয়তো মনে করবেন যে আড়াইশো রিয়াল প্রতি মাসে দিব, থাক আমি দুই তিন মাস চালাইছি আর চালাবো না। এটাই হলো আপনার জন্য সবচাইতে বড় একটা প্রবলেম। আপনি যখন দুই তিন মাস ব্যবহার করার পরে ওয়াইফাইটা বন্ধ করে দিবেন, বন্ধ করে দেওয়ার পর যে ওয়াইফাই রাউটারের যে টাকাটা ধরা হয় সেই টাকাটা কিন্তু আপনার কাছ থেকে তারা প্রতি মাসে মাসে ওয়াইফাই বিলের সাথে কেটে নিতে পারছে না। কাজেই তিন মাস ব্যবহার করার পর হয়তো আপনার এক দেড়শো রিয়াল পরিশোধ করা হবে, বাকি এক হাজার বা সাড়ে নশো রিয়াল ওয়াইফাইয়ের টাকাটা বকেয়া বাকি থেকে যাবে। এবং আপনি যেই মাসে ওয়াইফাইটা বন্ধ রাখবেন সেই মাসের বিলটাও উঠবে, সেই মাসের বকেয়া বিলটাও উঠবে, ইভেন তার পরের মাস, তার পরের মাস, টোটাল তিন মাসের বকেয়া বিল উঠবে। সে তিন মাসের বকেয়া বিলও আপনাকে ইন্টারনেট না ব্যবহার করে দিতে হবে এবং ওয়াইফাইয়ের টাকাটাও আপনাকে কি দিতে হবে, অর্থাৎ ঘুরিয়ে ফেঁসিয়ে ওই এগারোশো বারোশো রিয়াল আপনাকে দিতে হবে, ঠিক আছে? সেটা ছয় মাস পরে হোক, তিন মাস পরে হোক, আপনাকে সে টাকা দিতে হবে। যদি না দেন তারা আপনার কাছে ফোন দিবে, ফোন দিয়ে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি ওয়াইফাইটা ব্যবহার করছেন না কেন। ওয়াইফাই যদি ব্যবহার না করেন তাহলে আপনার নামে এত টাকা বাকি আছে, সেই টাকাটা দেন। তখন আপনি ভয় পেয়ে যাবেন বা টাস্কি খেয়ে যাবেন যে হাই হাই আমি তো ব্যবহার করি না, তাহলে এই টাকাটা কোথা থেকে আসে? এই টাকাটা হলো আপনার ওয়াইফাইয়ের যে প্রাইস ধরছে, দাম ধরে অনলাইনে সেটা সাবমিট করে রাখছে কোডের মাধ্যমে, সেটা ওয়াইফাইটা আপনার না, ওয়াইফাই আপনাকে ফ্রি দেয় নাই, ফ্রি দিবে না, কখনোই দিবে না। ওই যে বললাম ওয়াইফাইয়ের টাকা ধরছে অনলাইনে, আপনি কিস্তির মাধ্যমে বিলের সাথে সাথে দুই বছর ধরে এটা পরিশোধ করে যাবেন, ঠিক আছে? দুই বছর পর এই টাকাটা পরিশোধ হয়ে যাব চব্বিশ মাসে, তারপরে আপনার ওয়াইফাইটা আপনার হয়ে যাব, ঠিক আছে? তো এই ভুলটা কখনই করবেন না, দুই তিন মাস ছয় মাস সালে ওয়াইফাই বন্ধ করবেন না। যদি বন্ধ করতে হয় ওয়াইফাই টাকাটা দিতেই হবে। আর আপনার কাছে যদি কোম্পানি যদি ফোন দিয়ে আপনার কাছ থেকে কোনো রেসপন্স না পায় বা ফোন রিসিভ না করেন, তারা দুই থেকে তিন মাস বা ছয় মাস, বড় জোর ছয় মাস অপেক্ষা করবে। এই ছয় মাসের মধ্যে যদি আপনি দেশে চলে যান ফাইনাল এক্সিটে, তাহলে আর অসুবিধা হবে না। আর যদি দেশে না যান, সৌদি আরবে থাকেন, তাহলে ছয় মাসের মধ্যে আপনার বিরুদ্ধে মামলা হবে। সেই মামলাটা হবে আপনাকে ট্রাভেল রেস্ট্রিকশনের মামলা। আপনি সৌদি আরব থেকে দশ বছর নিষিদ্ধ থাকবেন, দশ বছরের মধ্যে যেতে পারবেন না। এই দশ বছরের মধ্যে যদি পুলিশ আপনাকে প্রথমবার আটক করে ছেড়ে দিবে, দ্বিতীয়বার আটক করলে ছাড়তেও পারে নাও ছাড়তে পারে। যদি ছেড়েও দেয়, তিনবারের কালে যখন আটক করবে তখন তারা দেখবে যে আপনাকে পূর্বে দুইবার ধরে ছাড়িয়ে দিছে, এখন আর ছাড়া যাবে না, আপনাকে সোজা মামুর বাড়িতে পাঠিয়ে দিবে, জেলখানায় দশ বছর থাকেন। যদি আপনি ওয়াইফাই টাকাটা পরিশোধ করতে পারেন তাহলে আপনি আজকে পরিশোধ করলে কালকেই জেল থেকে ছাড়া পেয়ে যাবেন, ঠিক আছে। আর যদি পরিশোধ না করতে পারেন তাহলে আপনি কখনোই ছাড়া পাবেন না। যখনই আপনাকে পুলিশ আটক করবে তখন আপনাকে যদি আপনাকে বলবে যে আপনার নামে Zain কোম্পানির একটা মামলা আছে, দশ বছর ট্রাভেল রেস্ট্রিকশন, আপনাকে পূর্বে দুইবার ধরা হয়েছে, এই মামলার কারণে আপনাকে ছেড়ে দেওয়া হয়েছে, তিন নম্বরের কারণে কিন্তু আর ধরা হবে ছাড়া হবে না। তখন আপনাকে জেলে বসে আপনি যদি টাকাটা কারোর মাধ্যমে কোনো না কোনোভাবে কারোর মাধ্যমে আপনার ইকামার নাম্বার দিয়ে টাকাটা পরিশোধ করিয়ে মামলাটা উঠাতে পারেন, তাহলে তাৎক্ষণিক আপনাকে ছেড়ে দিবে, আর ধরে রাখবে না, ঠিক আছে। তো এই হলো বিষয়গুলো, আশা করি বুঝতে পারছেন। এই সেন্সিটিভ বিষয়গুলো কিন্তু অনেকে বোঝে, অনেকে বোঝে না, বোঝার পরে কিন্তু অনেকে মানে ভুল করে। সৌদি আরবে আসার পর আপনারা কখনোই বাইরে কোনো দোকান থেকে একটা সিম কার্ড নেবেন না। একটা সিম কার্ড নেওয়া মানে আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। আপনার নামে কয়টা সিম কার্ড রেজিস্ট্রেশন হবে মানে চিন্তাও করতে পারবেন না। আরেকটা কথা হলো, আপনারা সৌদি আরবে আসার পর যে দালালের মাধ্যমে এসেছেন সে দালালের দিয়ে কখনোই সিম কার্ড কিনবেন না। আপনার সিম কার্ড আপনি নিজে স্বয়ং সশরীরে কাস্টমার কেয়ারে যাবেন। এসটিসি সিম কিনলে এসটিসি অফিসে যাবেন, Zain কোম্পানির সিম সিম কিনলে Zain অফিসে যাবেন, কাস্টমার কেয়ারে যাবেন, কাস্টমার কেয়ার থেকে সিম কার্ড কিনবেন। সেখানে আপনি একটা সিম কার্ড কিনলে একটা সিম কার্ডই আপনার নামে রেজিস্ট্রেশন হবে। আপনি যদি বাইরে দোকান থেকে কোনো ইয়ে থেকে মার্কেট থেকে সিম কার্ড কিনেন তাহলে আপনার নামে যে কয়টা সিম কার্ড রেজিস্ট্রেশন হবে আপনি ভাবতেও পারবেন না। পরবর্তীতে দেখবেন যে আপনার নামে হাজার হাজার রিয়ালের মামলা বা বকেয়া বিল বাকি আছে। আর কখনোই সৌদি আরবের যে দালালের মাধ্যমে এসেছেন ওই যে বলবেন যে ভাইয়া আমি তো আপনার মাধ্যমে এসেছি, আমার একটা সিম কার্ড কিনে দেন, এই ভুল কখনোই করবেন না। কোনো দালালের মাধ্যমে সিম কার্ড কিনবেন না। আপনি যদি আপনার ভাইয়ের মাধ্যমে বাবার মাধ্যমে সৌদি আরবে এসে থাকেন তাদের দিয়ে আপনি সিম কার্ড কিনেন, কোনো অসুবিধা নাই। আর যদি কোনো দালালের মাধ্যমে থার্ড পার্টি দালালের মাধ্যমে সৌদি আরবে এসে থাকেন তাহলে আপনি অবশ্যই একজন ব্যক্তির নিয়ে কাস্টমার কেয়ারে যাবেন। আপনি দালালের দিয়েও সিম কার্ড কিনতে পারবেন, ঠিক আছে, দালালের দিয়েও সিম কার্ড কিনতে পারবেন। মনে রাখবেন, আপনার জানা উচিত যে আপনি অফিস থেকে কাস্টমার কেয়ার থেকে সিম কার্ড কিনবেন, ঠিক আছে। আপনি ইংলিশ না পারেন, আরবি না পারেন, ইংলিশে কথা বলবেন কাস্টমার কেয়ারে যে আমার একটা সিম কার্ড দরকার, ঠিক আছে, দুইটা নয় তিনটা নয়, অনলি ওয়ান, ঠিক আছে। আর আপনি যদি একেবারে কোনো কিছু না জানেন তাহলে বাইরে থেকে একজন পুরান লোককে, অফিসে কিন্তু অনেক বাঙালি বা ইন্ডিয়ান লোক কাজ করে, তাদেরকে বলবেন যে ভাই আমার একটা সিম কার্ড রেজিস্ট্রেশন করে দেন, ঠিক আছে। অফিস থেকে আপনার নামে একটার বেশি দুইটা করবে না। যদি দুইটা সিম কার্ড রেজিস্ট্রেশন করে তারা দুইটা সিম কার্ড আপনার দিবে, দিয়ে দিবে, ঠিক আছে।
অন্যথায় একটাই দিবে, এর বেশি দিবে না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। সতর্ক থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।